বলছি তুমি তো পড়াশোনায় এত ভালো, তা বহুত দিগ্গজ, তা তোমাকে ইতিহাসের থেকে একটা কোশ্চেন করি।
হুম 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 ইতিহাস কর।
তা বলি, পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল বলো তো? কি হলো বলো?
সরি, যেটা নিজের চোখে দেখিনি আমি সেটা বলতে পারবো না, কারণ আমার জন্ম নাইনটিন এইটি সেভেন, তার আড়াইশো তিনশো বছর আগে পানিপথ। আমি তখন জন্মাইও নি আর দেখতেও পাইনি, তা আমি বলবো কোত্থেকে?
তা বলি, নিউটন তো মশালের আলোয় পড়েছিলেন, বিদ্যাসাগর রাস্তার ল্যাম্পের লাইটের তলায় বসে পড়েছিলেন, তা তুমি কোন আলোর তলায় বসে পড়েছিলে যে তুমি দেখতেই পাওনি পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল?
হুম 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 আরে শালা, আমি তো ধূপকাঠির আলোয় পড়েছিলাম।
হায় ভগবান,
ধূপকাঠির আলো, কারোর বাবার সাধ্যি আছে ধূপকাঠির আলোয় পড়ে পড়ে দেখার তো।
মাথাটা একদম গেছে, একদম গেছে মাথাটা।